নোয়াখালীতে সদর উপজেলা কালিতারা বাজারের পূর্ব পাশে এক ব্যবসা প্রতিষ্ঠানে দুর্ধর্ষ ডাকাতি ঘটনা ঘটেছে। এ সময় ডাকাত দল ব্যবসা প্রতিষ্ঠান থেকে সিন্দুকসহ নগদ তেরো লাখ ত্রিশ হাজার আটশো সাতানব্বই টাকা ও সাতান্ন লাখ ছয় হাজার পাঁচশো একাশি টাকার সিগারেটসহ মালামাল লুট করে নিয়ে যায়। বুধবার দিবাগত গভীর রাতে নোয়াখালী পৌরসভার নয় নম্বর ওয়ার্ড কালিতারা বাজার পূর্ব পাশে জিএম সন্সের জাপান টোব্যাকো সিগারেট ডিস্ট্রিবিউশন হাউসে ডাকাতি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত চারটার দিকে দশ বারো জনের সশস্ত্র একদল ডাকাত একটি পিকআপ নিয়ে সদরের কালিতারা বাজার পূর্ব পাশে জিএম সন্সের জাপান টোব্যাকো সিগারেট ডিস্ট্রিবিউশন হাউসে হানা দেয়। ডাকাত দল নৈশ প্রহরী মোহাম্মদ নিজাম উদ্দিন সহ ঘটনাস্থলে তিনজনকে মারধর করে একটি রুমে অবরুদ্ধ করে রাখে।
মোহাম্মদ নিজামুদ্দিন, আমি এখানে সিকিউরিটি গার্ড নাইটে। তো আমি ওই প্রথম প্রস্রাব করতে বাইরেছি, বাইরে প্রস্রাব করছি আর গাড়ি দেখছি, গাড়ি দেখছি তো আমি মনে করছি আমাদের জেটির মাল আসে, ওই রাত্রে জেটির মাল আসে, সেই জন্য আমি ওই প্রস্রাবের বোতলটা রেখে একটু আগাই গেছি, আগাই গেছি এরা আমার তিনজনে অ্যাটাক করে ফেলেছে, অ্যাটাক করে ফেলেছে। পরে আমি এদের লগে একটু খেমডি দেখাইছি, দস্তা দস্তি করছি, এই সেই জন্য আমার চোখ ঠোঁট এই এগুলি সব লাথি মারি আমার লুজ করে ফেলাইছে। আমার হাতে ছিল লাইট দিয়ে বাড়িছিলাম, আমি লাইট ধরে আমার লাইট নিয়ে ফেলি, আমার ওই বালুর টালে নিয়ে যাই জবাই করে দিয়ে শোয়া আলাইছে, শোয়াই জবাই করে দিয়ে ছুরি বসা আলাইছে অলরেডি। আরেকটা আসি ক তোর আগ পরে করিস, আগে কাম সাইড তুই ভাঙবো, রুমে ঢুকে, এই রুমে ঢুকে আলাইছে।
এরপর দুটি গেটের পাঁচটি তালা ভেঙে ভেতরে ঢুকে মালামাল লুট করে নিয়ে যায়। এ সময় তারা দুটি আলমারি ও দুটি টেবিল ভাঙচুর করে নগদ টাকাও একটি ল্যাপটপ নিয়ে যায়। সিন্দুকের তালা ভাঙতে না পেরে ডাকাত দল ভারী সিন্দুকটি পিকআপে তুলে নিয়ে যায়। প্রতিষ্ঠানটির ম্যানেজার মোহাম্মদ রাসেল বলেন, আমাদের পরিবেশক স্যার ক্ষতিগ্রস্ত, আমরাও মানসিকভাবে ভেঙে পড়েছি। এই ক্ষতিগ্রস্তের মাঝে পরিবেশক স্যার ব্যবসাটা যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের একশোটা স্টাফ ও ফ্যামিলি আছে, কি হবে তাদের?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এই কালিতারা বাজারে এত জনসম্মুখে এই প্রতিষ্ঠান থেকে আমাদের বিজনেসের উপরে এভাবে হামলা করা, এভাবে ডাকাতি করা, এটা বড় দুঃখজনক। এতে করে যেমন আমাদের কোম্পানি বা আমাদের পরিবেশক স্যার ক্ষতিগ্রস্ত, আমরাও মানসিকভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তের মাঝে যদি স্যার এই ব্যবসাটাকে উল্টে দেয়, এতে করে আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা স্টাফ, তার পাশাপাশি পঞ্চাশ থেকে ষাটটা স্টাফের ফ্যামিলি একদম হতভম্ব এবং কি দিশেহারা। নিয়ে আমরা আসলে যথেষ্ট বিচলিত।
কিভাবে সম্ভব দেশের আইন শৃঙ্খলা বা পরিস্থিতি নিয়ে এইভাবে যদি ব্যবসায়ীরা যদি এইভাবে যদি আতঙ্কের ভিতরে থাকে, তাহলে তো ব্যবসায়ীরাও মানসিকভাবে মনোবল হারাবে, এতে করে অভাব অনটন কর্ম থেকে মানুষ বঞ্চিত হবে। যেভাবে ঘটনাটা ঘটছে একবারে মনে হয় যে পরিকল্পিত, একদম নির্দিষ্ট এমন একটা টাইম মেনটেন করছে যে টাইমের ভিতরে একদম নির্দিষ্ট জায়গা, যেখানে যেখানে আমাদের ফাইন্যান্স থাকার কথা, যেখানে যেখানে আমাদের মাল স্টক থাকার কথা, ওই দিকটাই মেনটেন করে কিন্তু তারা সময় মতো এগুলো নিয়ে চলে গেছে।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জিএম সন্সেস স্বত্বাধিকারী গোলাম জিলানী দিদার জানান যে ডাকাতের ঘটনাটা ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত। কালিতারা বাজারে অত্র এলাকায় ছোট বড় যত ব্যবসায়ী আছে, বিগত এক হাজার বছরে এই ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি। আমার সাথে শত্রুতামি থাকুক বা নাই থাকুক, যে কোনো লোক জড়িত আছে তাহা না হলো ডাকাত দল অস্ত্রের মুখে জিম্মি করে একজন নৈশ প্রহরী সহ তিনজনকে মারধর করে একটা রুমে অবরুদ্ধ করে রাখে, তারপর তালা ও দরজা ভেঙে ব্যবসা প্রতিষ্ঠানের ভেতরে ঢুকে তাণ্ডব চালায়।
যে ঘটনাটা ঘটছে এরকম ঘটনা আসলে আমি না, ছোট বড় ছোট ব্যবসায়ী আছে, বিগত এক হাজার বছরের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে নাই। সেই আলোকে আমার যতটুকু বয়স এবং অভিজ্ঞতা, আমার মনে হইতেছে যে এই কর্মকাণ্ডের সাথে বা এরকম একটা দুর্ধর্ষ ডাকাতির সাথে এবারে আমার সাথে শত্রুতা আমি থাকুক বা না থাকুক, যে কোনো লোক জড়িত যে আমাদের আমার এখানে কর্মকাণ্ড সম্বন্ধে ধারণা আছে, না হয় এটা পঁয়তাল্লিশে আইসা চারটা সাতাইশের মধ্যে এরকম ডাইরেক্টলি আইসা দারোয়ানকে বাঁধি মূল গেটে তিনটা তালাকে কাটার জন্য প্রয়োজনীয় ইকুইপমেন্ট নিয়ে আইসা কাইটা ভিতরে আটটা তালা কাইটা ভিতরের থেকে মালামাল সিগারেটগুলা উঠানো এবং টাকা রাখার জন্য যে বোল্টটা আছে ওইটা শূন্য করি তাই মনে একটা বোল্ট নিয়ে যাওয়া, এটা নিতান্তই মনে হইতেছে যে খুব অভিজ্ঞ এবং সাহসিকতার কাজ। ঘটনাটা ঘটার পর ধরো আমাকে যখন ম্যানেজার ফোন করেছে তখন বোধ হয় পাঁচটা দুই বা তিন বাজে। আমি ফজর নামাজটা পড়ে এর পরবর্তীতে আমার স্টাফরা সবাই আসছে, পুলিশ আসছে, ডিবি আসছে, র্যাব আসছে, ইভেন পলিটিক্যাল আমাদের সদরের বর্তমানে যিনি মাথা শাহজাহান সাহেব আসছেন।
কিন্তু এই আশাটা আমার জন্য কোনো তৃপ্তির বিষয় না। আমার জন্য তৃপ্তির বিষয় হবে তখনই যখন এটাকে ওভারকাম করি আমাকে এবং সমাজকে বুঝাতে পারবে যে না, আমরা দায়িত্ববান, আমরা দায়িত্ব পালন করছি।
তিনি আরও বলেন, ব্যবসায়ীরা কিভাবে ভবিষ্যতে ব্যবসা করবে এই অনিচ্ছায় ভিতরে আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, দ্রুত দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে আমাদের ব্যবসায়ীদেরকে আতঙ্ক থেকে মুক্ত করবে।
বর্তমান প্রেক্ষাপটে একজন ব্যবসায়ী আমার মনে হয় না যা আতঙ্কর বাইরে আছে, কারণ যে জায়গায় এটা ঘটছে এই জায়গায় এরকম কোনো ঘটনা ঘটার কোনো নজির তো নাই, আমরা একটু আশা করি না। যদি এই জায়গায় এই ঘটনা ঘটে তাইলে ব্যবসায়ীরা কিভাবে এই দেশের ভবিষ্যতে এই অনিশ্চয়তার মধ্যে ব্যবসা করবে? আমার এই প্রশ্নের উত্তরটা আমি তখনই পাবো যখন দেখব যে প্রশাসন সহ যারা দায়িত্বে আছে তারা এটার পরবর্তী তৎপরতা নিয়ে দোষী ব্যক্তিদেরকে ধরতে পারবে এবং বিষয়টা ওভারকাম করে ব্যবসায়ীদেরকে স্যাটিসফাই করতে পারবে যে না, আমরা তৎপর আছি এবং আমরা আপনাদের পাশে আসি, যে কোনো সার্কামস্টেন্স আমরা আইন দিক থেকে আপনাদেরকে সহায়তা দিয়ে আপনাদের এরকম কোনো ঘটনা ভবিষ্যতে ঘটলে আমরা সেটার জন্য সর্বক্ষণ ব্যস্ত থাকবো এবং দায়িত্ব পালন করব।
সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম বলেন, আমি ঘটনাস্থলে গিয়েছি, দশ বারো জনের ডাকাত দল প্রতিষ্ঠানটি তালা কেটে ভেতরে প্রবেশ করে নগদ টাকা ও মালামাল লুট করে নিয়ে যায়। দ্রুত সময়ের মধ্যেই ডাকাতদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
NK Television, নোয়াখালীর কথা বলে।